আসসালামু আলাইকুম দেশ ও বিদেশের সকল বন্ধুরা কেমন আছো? তো আজকে তোমাদের মাঝে একটা গার্ডেন ফ্লাওয়ার নার্সারির ফল ফ্রুটের ভিডিও নিয়ে আসলাম তোমাদের মাঝে। তো ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবা। তো এখানে যতগুলা আমের চারা আছে সবগুলা বিভিন্ন ধরনের চারা। এইখানে রাজশাহী লিচুর চারা আছে। তো অনেক সুন্দর সুন্দর ফ্রুটের চারা আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে সাতকি কমলার চারা। এই কমলাগুলা অনেক বড় বড় হয়। তো অনেক লম্বা চারা, যার কারণে আমি উপর দিয়ে নিয়ে দেখালাম। এইখানে ছোট্ট ছোট্ট কমলার চারা, সবগুলা সাতকি কমলা। এটা সাতকি কমলা, অনেক সুন্দর একটি কমলা ধরেছে, একটি গাছে একটি কমলা। আমার হাত দিয়ে একটু নাড়াচাড়া করলাম। সামনে আছে মালটার চারা। তো মালটাগুলো আমি তোমাদের মাঝে নিয়ে দেখাবো। অনেকগুলা চারা এখানে ছিল, সবগুলা চারা বিক্রি হয়ে গেছে, সেই জন্য অল্প চারাগুলা দেখা যাচ্ছে। তো এইখানে মালটার চারা, অনেকগুলা মালটা এসেছে গাছের মধ্যে। আমার হাত দিয়ে ধরলাম, এইটা অরিজিনাল মালটা, সিকি মালটা, এটাকে সিকি বলে। আমি হাত দিয়ে দেখাচ্ছি। এই মালটার চারাগুলা অনেক বড় বড়, যার কারণে এক একটা গাছে কয়েকটি মালটা এসেছে। এই চিহ্নটি হচ্ছে সিকি মালটার মধ্যে এক নম্বর মালটা, অরিজিনাল মালটা, সেই জন্য এটার নাম হচ্ছে সিকি মালটা। এগুলা কুলবরই, ফল এখনো আসেনি, তবে ফুল এসেছে গাছের মধ্যে। অনেকগুলা চারা ছিল এখানে, সবগুলা চারা বিক্রি হয়ে গেছে। এগুলা পেয়ারার চারা, আর এই যে আমার হাত দিয়ে দেখাচ্ছি, এইটা বরিশাল্লা আমড়া, 12 মাসি আমড়া, এটাতে ফুল এসেছে। এখানে গ্রাফটিং, এইটা হচ্ছে কলমের চারা, এই শিকড় দিয়ে কলম হয়। এই চারাতেও আমি দেখাচ্ছি, এই যে আমার আঙ্গুলের নিচে এইটা গ্রাফটিং। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, লাইক কমেন্ট করতে ভুলবা না।